আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ভালো আছেন কিনা? সবার ভালোর জন্য একটা ভিডিও করা। এই যে একটা পাতা, এই পাতাটা খাইতে পারলে শরীরের জন্য অনেক ভালো। এটা শরীরে অনেক উপকার আসে, কারণ এটা একটা ওষুধ। তো এটার নাম হচ্ছে ক্রাপস বলে। তো এটা শরীরের জন্য অনেক উপকার। আসলে আমরা বাংলাদেশে যা অনেক কিছু পাই, কিন্তু অনেক কিছু আবার পাইও না। তো এই যে দেখেন জিনিসটা, জটিল একটা জিনিস, যে দেখতে দেখা যায় ইয়ার মতন। বাংলাদেশে আছে কিনা জানি না, আছে অবশ্যই, পাওয়া যাবে শহরের ভিতরে। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা জিনিস। এই পাতা পোতা খেতে পারলে শরীরের জন্য অনেক ভালো, কিন্তু আমরা আসলে পাতা পোতা খাওয়ার প্রতি আসক্ত না, আমরা খালি ভালো ভালো জিনিস খাওয়ার আসক্ত। এই জন্য আমাদের ফিটনেসগুলো নষ্ট হয়ে যেতেছে বাংলাদেশে। তো যাক, সবাই ভালো খাওয়ার চেষ্টা করুন আর শাকসবজি খাওয়ার চেষ্টা করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।